হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কি খবর, মনে আছে নাকি ভুলে গেছেন সেটা একটু বলেন তো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফেরদৌসী সুমি চলে আসলাম RahilFashion থেকে লাইভে প্রিমিয়াম সুপার কাতান নিয়ে চলে আসলাম। প্রথমে হচ্ছে আমি আমার পরা ড্রেসটা দেখাবো। এটা একদমই প্রিমিয়াম একটা কটনের মধ্যে আপনারা পাচ্ছেন এই ড্রেসটা, হান্ড্রেড পার্সেন্ট মানে প্রিমিয়াম কটন, সেই সাথে কিন্তু হচ্ছে সামার ফ্রেন্ডলি একটা কালেকশন। আমি একটু প্যাকেজিংটা দেখাচ্ছি। সাইদ ভাই thank you so much ভাইয়া। আচ্ছা, এটা হচ্ছে আমাদের রাহিল ফ্যাশনের প্রিমিয়াম প্যাকেজিং, এবং যেটা হচ্ছে tawakkal ফেব্রিকের মধ্যে আমরা পাচ্ছি, বডি কাতান ওয়ার্ক করা। সো এরকম একটা প্রিমিয়াম প্যাকেজিং এ আপনারা পাবেন। হ্যাঁ, খুব সুন্দর একটা প্যাকেজিং থাকে। আমি এবার ঈদে যাকে যাকে গিফট করছে বলতেছে যে মানে আপুদের মানে প্যাকেজিংটা অনেক বেশি সুন্দর, প্রিমিয়াম, হ্যাঁ দেখতেও ভালো লাগে আসলে। সো তখন মনে করেন যে আমি যখন একটা স্যাটিসফাইড একটা ড্রেস নিব, তার পাশাপাশি হচ্ছে আমি এত সুন্দর একটা প্যাকেজিং পাচ্ছি, মন এমনিতেই খুশি হয়ে যায় আসলে, বুঝছেন? আচ্ছা, আমি আমার পরা ড্রেসটা দেখাই। এটা হচ্ছে খুবই সফটিকেটেড একটা মিষ্টি কালার, প্রিমিয়াম কটন ফেব্রিক থাকছে tawakkal। নেক পোর্শন থেকে শুরু করে ওভারঅল আপনি যেমন ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, তেমনি অল ওভার ড্রেসে কিন্তু হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার কাতান ওয়ার্ক করা। হ্যাঁ, এটা হচ্ছে নিচের পোর্শনটাতে যেখানে আমরা অল ওভার ডিজিটাল প্রিন্ট পাচ্ছি, কাতান ওয়ার্ক পাচ্ছি। অ্যান্ড এটা হচ্ছে ফুল ড্রেসটা, আমি একটু দেখাচ্ছি ফ্রন্ট পোর্শনটা। অ্যান্ড এটা হচ্ছে আপনার ড্রেসের ব্যাক পোর্শন, মানে ফ্রন্ট সাইডেও হচ্ছে কাজ থাকার পাশাপাশি ব্যাক সাইডেও কিন্তু এরকম সুন্দর কাতানের কাজ, তারপর হচ্ছে কালার কন্ট্রাস্ট আছে, ডিজাইনের কন্ট্রাস্ট আছে, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। অ্যান্ড এটা হচ্ছে লোয়ার পোর্শনটা দেখতেই পাচ্ছেন। অ্যান্ড this one স্লিভের সেকশন থাকছে আমাদের, স্লিভসেও শেড আছে, আমি এই যে একটু দেখাই। হ্যাঁ, যেহেতু আমি তো একটু স্লিম, তো এটা হচ্ছে মানে যারা একটু হেলদি আছেন তাদেরকে তখন আমার থেকে যারা হেলদি তাদেরকে বানালে বুঝতে পারবেন তখন। তো ড্রেসটা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। বডি আমরা পাচ্ছি এইটির মতো আশি, লেন্থ আমরা পাচ্ছি ফর্টি সিক্স প্লাস। অ্যান্ড ওড়নাটা আমি একটু দেখাচ্ছি, এটা হচ্ছে প্রিমিয়াম কটনে থাকছে, এরকম কালার কন্ট্রাস্ট পাচ্ছেন। অল ওভার কিন্তু কাতান ওয়ার্ক, একদম পিটানো মানে কাতান ওয়ার্ক থাকছে, খুবই মানে আমি একটু ব্যাক সাইডটা দেখে কতটা ফিনিশিং এ থাকছে, বেটার ফিনিশিং এ। সেই সাথে ওভারঅল আপনি কিন্তু ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, সম্পূর্ণ পাঁচ হাতে থাকছে। সো যাদের এটা পছন্দ হবে জাস্ট অর্ডার প্রেস করে ফেলবেন। সালোয়ারটা হচ্ছে পিওর কটনে আপনারা পাচ্ছেন, একদম প্রিমিয়াম কটন। হাই আপু, সাথী চৌধুরী হ্যালো, আফসানা আপু হাই হ্যালো, কেমন আছেন? আচ্ছা, সো এটা প্রাইসটা আমি একটু বলে দিই, ভুলে গেছি তাই। হ্যাঁ, প্রাইস কত আপু? পনেরোশো নব্বই টাকা হচ্ছে আমাদের বডি কাতানের প্রাইস থাকছে। দেখছেন অনেকদিন মানে কাজ না করলে কি অবস্থা হয়। প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো নব্বই টাকা, না পনেরোশো নব্বই টাকা আমাদের প্রাইস থাকছে। সো যাদের আমার পরা কালারটা ভালো লাগবে টেক এ স্ক্রিনশট, নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্রেস করবেন RahilFashion পেজে। এবং একটা কথা বলে, আমার এগুলো প্রত্যেকটা ড্রেসই কিন্তু হচ্ছে আনস্টিচ। হ্যাঁ, আমি জাস্ট যেটা পরেছি এখন আমাকে তো মেক করে দাঁড়াইতে হবে, সো কেউ এই প্রেশারটা দিবেন না যে আপু ড্রেস কেন মেক করার নেই বা আপনি যেটা পরেছেন আমাকে কেন এই ডিজাইনটা দেয়া হয়নি। আসলে ড্রেসের ডিজাইনটা আমরা করে থাকি, আমাকে যেহেতু পরে অন the মানে ক্যামেরায় দাঁড়াতে হবে, that's why make তো করতেই হবে, তাই না? আচ্ছা, সো যাদের আমার পরা ড্রেসটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্রেস করবেন RahilFashion পেজে। This is another one and beautiful একটা কালার, এটা হচ্ছে একদমই জাম পার্পেল একটা কালার। হ্যাঁ, এখানে এক্স্যাক্টলি আপনারা যে কালারটা দেখছেন সেম কালার, এখানে কিন্তু কালার কালার কোনো হচ্ছে মানে উনিশ বিশ নাই। ইভেন আমি কোনো ইফেক্ট দিয়ে কখনোই লাইভ করি না, যাতে হচ্ছে কাস্টমারদের সুবিধা হয় এটার জন্য। হ্যাঁ, ওইটা দিলে ঠিক আছে আপু, এটা একটু ডার্ক হয়ে যেতেছে এই সাইডটাতে। আচ্ছা, অল ওভার ড্রেসে আমরা একদম প্রিমিয়াম কটনে পাচ্ছি, যেটা tawakkal ফেব্রিকে থাকছে এবং নেক পোর্শন থেকে শুরু করে আপনারা দেখতে পাচ্ছেন ফুল ড্রেসে কিন্তু হচ্ছে বডি কাতান ওয়ার্ক করা। আপু সরি, আচ্ছা তোমাদের একটা কমেন্ট শোনাই। আপু আমি আপনার পোষা কুকুর হয়ে থাকতে চাই, প্লিজ আপু যা বলবেন সব আদেশ পালন করব। ভাই আমি কুকুর বেসিক্যালি আমি কুকুর পছন্দ করি না, হ্যাঁ ছোটবেলা থেকে আমার কুকুর পছন্দ না, আমি খুব ভয় পাই কুকুর, খুবই ভয়ানক জিনিস হয়। আর হ্যাঁ, আমাকে টেক কেয়ার করার জন্য আমার মানুষ আছে, আমার আমার হাজবেন্ড আছে, সো আমি এক্সট্রা আমার টেক কেয়ারের দরকার নাই ভাই, ঠিক আছে, এক্সট্রা টেক কেয়ার অতিরিক্ত খাতির ভালো না। আচ্ছা, সো এটা হচ্ছে অল ওভার ড্রেসে, যেটা আপ টু বটম আপনি কিন্তু এরকম সুন্দর কাতান ওয়ার্ক পাচ্ছেন, সেই সাথে একদমই all over digital floral print থাকছে। This is front portion and এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। হ্যাঁ, ব্যাক সাইডে কিন্তু এরকম খুব সুন্দর করে আপনার ডিজিটাল প্রিন্ট থাকছে, ফ্লোরাল ওয়ার্ক, সেই সাথে আপনি কিন্তু অল ওভার বডিতে কাতান ওয়ার্ক করা পাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা, স্লিভসের যে পোর্শনটা, সেখানে অল ওভার কিন্তু আপনার মানে কাতানের কাজ তো থাকছে, সেই সাথে খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট থাকছে। আশি বডি লেন্থ আমরা পাচ্ছি ফর্টি সিক্স প্লাস, মানে ফর্টি এইট থাকছে। অ্যান্ড এটা দোপাট্টা দিবেন আমাকে আপু, এটা দোপাট্টা হচ্ছে একদম প্রিমিয়াম কটনের জাম পার্পল কালারে আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সফট, খুবই কমফোর্টেবল, অল ওভার কিন্তু হচ্ছে এরকম প্রিমিয়াম সুপার কাতান ওয়ার্ক করা। সো এটা ফুললি বডি কাতানের প্রাইসটা থাকছে মাত্র পনেরোশো নব্বই টাকা। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে সলিড কালার পিওর কটনে আপনারা পেয়ে যাচ্ছেন। সো প্রাইস কিন্তু মাত্র পনেরোশো নব্বই টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। যাদের পছন্দ হবে টেক স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্রেস করবেন আমাদের RahilFashion পেজে, যার যেটা ভালো লাগবে। ওকে, কোথায় রাখবো এটা? আচ্ছা, যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটস, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন। And this is another one beautiful একটা পিচ কালার, খুবই সুন্দর সফট, মানে এটা হচ্ছে আমারটা থেকে একটু লাইট কালার। ওকে, একদম প্রিমিয়াম tawakkal ফেব্রিকে পাচ্ছি। ওভারঅল কিন্তু এরকম সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট, সেই সাথে ফুল বডিতে একদম হ্যাঁ অনেক সুন্দর কাতান ওয়ার্ক করে এবং জাস্ট ফিনিশিংটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে কতটা বেটার ফিনিশিং এ করা আছে, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। আর এটা হচ্ছে লোয়ার পোর্শনটা অ্যান্ড ফুল অল ওভার ড্রেসের ফ্রন্ট পোর্শন থাকছে এটা। ব্যাক সাইডটা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাক পোর্শন, বাট আমার কাছে ব্যাক সাইড গুলো আরো বেশি ভালো লাগতেছে। আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, এখানে কালার তো দূরে কথা, কষও যাবে না। প্রিন্ট গুলো জাস্ট অসাধারণ। This one sleeve, full sleeves থাকছে, যেখানে অল ওভার কাতান ওয়ার্ক করা থাকলে আপনি চাইলে আমার গলায় দড়ি দিয়ে গেটের সামনে, আহারে ভাই প্লিজ আর কিছু বলেন না, হ্যাঁ ঠিক আছে, আপনি একটু অফ যান ভাই, আমার মনে হয় আপনার কুকুর হওয়ার খুবই শখ, তো আপনি একটা কাজ করেন, আপনি সার্জারি করান না, সমস্যা নেই, ঠিক আছে, কুকুর হইতে চান আপনি সার্জারি করান, তারপর মানুষ আপনার গলায় দড়ি দিয়ে ঘুরাক না নাকে দড়ি দিয়ে ঘুরাক, তাতে কি। আচ্ছা, এটা হচ্ছে অল ওভার একদম প্রিমিয়াম কটনের মধ্যে আমরা পাচ্ছি, খুব সুন্দর একদম কাতান ওয়ার্ক থাকছে, সেই সাথে শেডের কাজ থাকতেছে, সেই সাথে মানে অনেক সুন্দর কাজ করা আছে, হ্যাঁ মানে খুব মানে সুন্দরভাবে কাজ করা। আপু আপনি কি টাইপ সি চার্জার? তাহলে এর সাথে দিয়ে আমাকে একটু দাও, আমার ফোনটা মানে অফ হয়ে যাবে। হুম আচ্ছা, সো এটা হচ্ছে দোপাট্টা, মাশাআল্লাহ অনেক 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 সুন্দর একটা ড্রেস। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে একদম premium cotton solid colour, price থাকছে পনেরোশো নব্বই টাকা, ফুললি বডি কাতান ড্রেস, ঠিক আছে, পনেরোশো নব্বই টাকা। যারা এই এক বছর যাবত বডি কাতানের জন্য ওয়েট করছিলেন তাদের জন্য কিন্তু বডি কাতানগুলো চলে আসছে। সো আপুরা একদমই মিস করবেন না, যেটা পছন্দ হবে নিয়ে ফেলবেন, ঠিক আছে। আচ্ছা, তো এটা হচ্ছে খুব সুন্দর একটা সি গ্রিন কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সি গ্রিন কালারে থাকছে, একদম প্রিমিয়াম কটনে আমরা পাচ্ছি, যেখানে দেখেন এত সুন্দর ডিজিটাল প্রিন্ট, সেই সাথে অল ওভার ড্রেসে থাকছে কিন্তু কাতান ওয়ার্ক, এবং খুবই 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 হচ্ছে মানে একদমই খুব মানে ক্লিন ভাবে অল ওভার ওয়ার্ক করা থাকছে। সেই সাথে কিন্তু নিচের দিকে আমরা পাচ্ছি এরকম ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট কাতান ওয়ার্ক থাকছে। অ্যান্ড এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পোর্শন, আর আরেকটু দেখে এটা হচ্ছে ড্রেসের ব্যাক পোর্শনটা, হ্যাঁ এটা হচ্ছে ড্রেসের ব্যাক পোর্শনটা। তো এটা হচ্ছে লোয়ার প্যানেল, সেই সাথে আমরা কিন্তু হচ্ছে স্লিভসের অল ওভার কাতান ওয়ার্ক উইথ ডিজিটাল প্রিন্ট পাচ্ছি এবং খুবই মানে একদমই ফ্রেশ থাকছে। মেঘলা আকাশ, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? আচ্ছা, সো যাদের যেটা আসলে পছন্দ হয়ে যাবে লেট করবেন না, জাস্ট স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্রেস করবেন আমাদের RahilFashion-এ। এগুলো বডি আমরা পাচ্ছি হচ্ছে আশি, লম্বাতে থাকছে আটচল্লিশ, বডি আশি, লম্বাতে থাকছে আটচল্লিশ। এটা হচ্ছে দোপাট্টা, প্রতিটা ড্রেস, সরি এটা উল্টা ধরছেন মনে হয় আপু, হ্যাঁ আচ্ছা আমাকে একটু যে ইয়া নর্মাল পানি দিয়ে তো একটা গ্লাসে। এই যে দেখেন মাশাআল্লাহ, আমি নিতে চাবো, দাম কত? মাত্র পনেরোশো নব্বই টাকা। এত সুন্দর কাজ, মানে এটা না বেনারসি কাতানের মতো এরকম সুন্দর কাজ করা, কপার গোল্ড কালার বা হচ্ছে গোল্ডেন কালার দিয়ে এরকম শ্যাম্পেন টেপার একটা কালার দিয়ে অল ওভার কাতান ওয়ার্ক করা থাকছে, ঠিক আছে। পাছাতে থাকছে দোপাট্টা, এটা হচ্ছে সালোয়ারটা একদম পিওর কটন। প্রাইস থাকছে কিন্তু মাত্র মাত্র পনেরোশো নব্বই টাকা, মাত্র পনেরোশো নব্বই টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট নাও, ফোন নাম্বার দিয়ে। আপু কেমন আছো? মেঘলা আকাশ আপু আলহামদুলিল্লাহ মোটামুটি আছি আপু। আচ্ছা, সো যাদের পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার প্লেস করবেন। হুম, পানি তো না গলা ছিলে গেছে এরকম অবস্থা, গলা না ভাঙলে হয়, দোয়া করেন। খুবই ভয় পাই এই জিনিসটা, খুব জঘন্য টাইপের একদম। হ্যাঁ আপু, মানে সব থেকে অসুখের মধ্যে এই যে ঠান্ডা গরম, ঠান্ডা তো সহ্য হয় না একদম টোটালি। এই একটাই জীবনের সমস্যা, আর কিছু নেই। আচ্ছা, দুইটা নিলে ডিসকাউন্ট হবে না আপু? যে প্রাইসটা সেই প্রাইসেই থাকবে। আপু আপনার থেকে দুইটা ড্রেস নিয়েছি, অনেক সুন্দর, thank you so much. This one another colour, খুব সুন্দর একটা, মানে এটা না একটু গোল্ডেনিশ একটা কালার থাকছে, খুবই সুন্দর। এবং দেখেন প্রিমিয়াম tawakkal ফেব্রিকে অল ওভার একদম ডিজিটাল প্রিন্ট, সেই সাথে আমরা কিন্তু ফুল ড্রেসে এরকম সুন্দর কাতান ওয়ার্ক পাচ্ছি, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এবং এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, লোয়ার পোর্শনে আমরা এরকম সুন্দর হচ্ছে মানে একদমই ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছি। তো এটা হচ্ছে আমার ড্রেসের ফ্রন্ট পোর্শন, এগুলো সব হচ্ছে আনস্টিচ থাকতেছে। আর এটা হচ্ছে আমার ড্রেসের ব্যাক পোর্শন, ব্যাক সাইডটা অনেক বেশি সুন্দর। আর মনে হচ্ছে এটাকে আপনি চাইলে ফ্রন্ট করতে পারেন, হ্যাঁ জাস্ট আপনার উপর ডিপেন্ড করে আপনি যেভাবে মডিফাই করে করতে পারবেন। তো এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, এন্ড এটা হচ্ছে স্লিভের সেকশন। আমরা ফুল স্লিভ পাচ্ছি, যেখানে এরকম পিটানো অল ওভার ডিজিটাল প্রিন্ট থাকছে, সেই সাথে পিটানো একদমই কাতান ওয়ার্ক থাকছে। সো এগুলো বডি হচ্ছে এইটি থাকছে, মানে আশি থাকছে, লেন্থ হচ্ছে ফর্টি এইট। আর এটার সাথে খুব সুন্দর আমরা একটা প্রিমিয়াম কাতান ওয়ার্কের ওড়না পাচ্ছি। এই যে দেখেন কি সুন্দর কালারফুল এবং কত নিখুঁত ভাবে কাতান কাতান ওয়ার্ক করা, অল ওভার কালার কন্ট্রাস্টে থাকছে তার উপর, ঠিক আছে। পাঁচ হাতে মানে ফুল বডি কভার করে আপনি এটা ইজিলি কমফোর্টলি পরতে পারবেন। সো প্রিটি ডিজাইনটা, thank you so much Nishat Akter, অনেক অনেক ধন্যবাদ। এটা হচ্ছে সালোয়ারটা পিওর কটন। প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, প্রাইস থাকছে কিন্তু মাত্র পনেরোশো নব্বই টাকা। এগুলা রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট। আর এখন যেহেতু কোরবানি ঈদ, কোরবানি দিয়ে কিন্তু মানুষ গর্জিয়াস ড্রেস নেয় না, দেখা গেছে মেয়েদের সারা দিন ঘরে কাজ, সকালবেলা উঠে নাস্তা করা, রান্না করা, মশলা রেডি করা, তারপর হচ্ছে মানে কোরবানির গোশত নিয়ে ওটাকে প্রসেসিং করা। তো আমরা কিন্তু সারাদিন আসলে এরকম গর্জিয়াস ড্রেস পরে কোরবানি থেকে ঘুরে বেড়াই না। সেক্ষেত্রে আপনি যদি এরকম একটা কমফোর্টেবল মানে খুব সুন্দর ডিজাইনের বডি কাতানের ড্রেস আপনি ইজিলি পরতে পারবেন, মানে এটা পরা আবার আপনার কাছে মনেই হবে না। মানে ট্রাস্ট মি, আমি যে সেলের জন্য বলছি না, আমি পার্সোনাল ভাবে বলবো যে এতটা সফট, এতটা সফট যেটা আসলে আপনি স্যাটিসফাইড। প্লাস সেই সাথে হচ্ছে মানে যে ঈদের একদম পারফেক্ট একটা ড্রেস গরমের মধ্যে। হ্যাঁ, তো এটা হচ্ছে আনাদার কালার, খুব সুন্দর মিষ্টি কালারের সাথে আমরা ব্লু কালার কন্ট্রাস্টে পাচ্ছি, একদম প্রিমিয়াম tawakkal ফেব্রিকে ওভারঅল থাকছে ফ্লোরাল ডিজাইন, সেই সাথে এরকম সুন্দর একদম পিটানো কাতান ওয়ার্ক, একদম এত সুন্দর কাজ আর এত সুন্দর হচ্ছে কালার কন্ট্রাস্ট। দেখেন এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা অ্যান্ড এটা হচ্ছে ড্রেসের ব্যাক পোর্শনটা, যেখানে অলসো আপনি, হ্যাঁ আপু আমাদের হোল বিডিতে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, পুরো বাংলাদেশে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। এটা হচ্ছে স্লিভটা, যেটা আমাদের ব্লু কালারে থাকছে, অল ওভার একদম ডিজিটাল প্রিন্ট উইথ হচ্ছে কাতান ওয়ার্ক করা। বডি আমরা পাচ্ছি আশি, লম্বাতে থাকছে হচ্ছে আটচল্লিশ। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম প্রিমিয়াম কটনের মধ্যে, আমরা এখানেও কালার কন্ট্রাস্ট পাচ্ছি, সেই সাথে খুব সুন্দর মানে হ্যাঁ দুই পাশে সেই থাকছে, তারপর হচ্ছে কাতান ওয়ার্ক থাকছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। পাঁচ হাতে থাকছে, সালোয়ারটা হচ্ছে একদম পিওর কটনে পাচ্ছেন। প্রাইস কিন্তু মাত্র পনেরোশো নব্বই টাকা, hundred percent colour guarantee, colour fade হবে না, ড্যামেজ হবে না, কিছুই হবে না। হ্যাঁ, তো যাদের ভালো লাগবে আপু কিছু কালেকশন, আপু এগুলো সব আমাদের নিউ কালেকশন চলে আসছে সব, হ্যাঁ সব হচ্ছে আমাদের একদম নতুন, এবং এক বছর পর, দীর্ঘ এক বছর পর এই কাতানি কালেকশনটা চলে আসছে। অর্ডার ডিটেলস, মহু আপু ড্রেসের স্ক্রিনশট নেবেন, নাম ফোন নাম্বার দিয়ে RahilFashion অর্ডার করবেন। রুমানা আক্তার নুপুর আপু আসসালামু আলাইকুম, কি খবর, কেমন আছে? আমি আলহামদুলিল্লাহ আপু মোটামুটি আছি, একটু অসুস্থ, সিক আর কি, ঠান্ডার প্রবলেম আছে। এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, ক্রিম কালার, ব্যাক সাইডে পিঙ্ক কালার, খুব সুন্দর একটা কালার, একদম প্রিমিয়াম tawakkal ফেব্রিকে এত সুন্দর পিটানো হচ্ছে আপনার কাতান ওয়ার্ক, সেই সাথে নিচের দিকে কালারফুল ডিজিটাল প্রিন্ট, অসম্ভব সুন্দর। এটা এটা অনেক বেশি সুন্দর, ট্রাস্ট মি, খুবই সিগনেচার একটা লুক ক্রিয়েট করবে আপনাকে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, যেখানে আমরা কালার কন্ট্রাস্ট পাচ্ছি পিঙ্ক কালার, সেই সাথে হচ্ছে আপনার ক্রিম কালার কন্ট্রাস্ট, অ্যান্ড এটা হচ্ছে আপনার স্লিভস এর সেকশনটা, ফুল স্লিভস আমরা পাচ্ছি, যেখানে all over all over shades তো থাকছেই, সেই সাথে কাতান কাজ। প্রাইস তো পনেরোশো নব্বই টাকা আপু।
জি আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা বডি হচ্ছে আশি, লম্বাতে পাচ্ছি আটচল্লিশ, সেই সাথে হচ্ছে আমরা পাচ্ছি শিফনের দোপাট্টা, একদম exclusive this one beautiful colourful শিফনের দোপাট্টা, যেটা অল ওভার আপনার এরকম সুন্দর একদম ডিজিটাল প্রিন্ট থাকছে, সম্পূর্ণ পাঁচ হাতে টোটালি, মানে এটা একদমই ডিফারেন্ট একটা ড্রেস, হ্যাঁ ইউনিক টাইপের এবং খুবই সিগনেচার একটা লুক ক্রিয়েট করবে। সালোয়ারটা হচ্ছে pure cotton solid colour, and এটা প্রাইসটা কি সেম না? পনেরোশো নব্বই টাকা। আল্লাহ, শিফনের দোপাট্টা আপু অনেক দাম, মিনিমাম আঠারোশো উনিশশো এরকম, বাট এটাও আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি পনেরোশো নব্বই টাকায়। ওকে আপু, এগুলা কি কটন? আপু প্রিমিয়াম tawakkal কটনের মধ্যে, tawakkal ফেব্রিকের মধ্যে আপনারা এটা পাচ্ছেন। হ্যাঁ, তো this is another one beautiful. তো এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালার, একদম পিওর কটনে কমলা লেবু কালার, কার কার দরকার বলেন? আচ্ছা দেখেন অল ওভার কিন্তু এরকম সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট, সেই সাথে কিন্তু আমরা পাচ্ছি একদম কাতান ওয়ার্ক করা, এত সুন্দর কাজ মাশাআল্লাহ। তো এটা আসলে পুরো ফুটে থাকবে। This is front portion of the dress, and এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। সেই সাথে এত সুন্দর কন্ট্রাস্ট পাচ্ছেন, কালারের শেডস পাচ্ছেন, ডিজাইনের ভ্যারিয়েশন পাচ্ছেন। এটা হচ্ছে স্লিভসটা, যেখানে আমরা অলসো শেড আছে এবং খুব সুন্দর করে ফ্লোরাল ডিজিটাল প্রিন্টের সাথে কাতান ওয়ার্কটা করা, খুব যত্ন সহকারে করেছে আসলে এই ড্রেসগুলো মেক করেছে। আশি বডি, লম্বাতে আটচল্লিশ। এটা হচ্ছে আপনার দোপাট্টা, যেটা কালার কন্ট্রাস্ট শেডসে থাকছে অল ওভার, একদমই প্রিমিয়াম কাতান ওয়ার্ক করা থাকতেছে পাঁচ হাতে। তো এটার প্রাইসও হচ্ছে সেম চোদ্দ সরি পনেরোশো নব্বই টাকা। সালোয়ারটা হচ্ছে পিওর কটন, এবার এটা একটু কন্ট্রাস্টে মিষ্টি কালারে পাচ্ছি, হ্যাঁ নিচের শেডের মিষ্টি কালারের সাথে কন্ট্রাস্ট রেখে। প্রাইস হচ্ছে পনেরোশো নব্বই টাকা। যাদের পছন্দ হবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আপু আমি পুরনো কাস্টমার তোমার, মিলি জাহান আপু, তাই thank you so much dear for joining my live. অর্ডারটা কনফার্ম করো আপু, একটু ওয়েট করো, অর্ডারটা কনফার্ম করছি। এই যে আপুরা বসে আছে, মডারেটর আপুরা বসে আছে, ওরা করবে ইনশাল্লাহ। আচ্ছা এটা হচ্ছে একদমই ডার্ক একটা মিষ্টি কালার, এত জোস একটা কালার, একদম প্রিমিয়াম কটনে ওভারঅল কিন্তু tawakkal ফেব্রিকে থাকছে, floral three D digital print করা, সেই সাথে এত সুন্দর কাতান ওয়ার্ক, মাশাল্লাহ মাশাল্লাহ বলার মতো অসম্ভব সুন্দর। সো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পোর্শন, আমি ব্যাক সাইড একটু দেখাচ্ছি। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, হ্যাঁ, যেখানে অল ওভার কাতানে কাজ, এরকম হচ্ছে এমব্রয়ডারি সরি মানে ডিজিটাল প্রিন্টের ওয়ার্ক থাকছে। অ্যান্ড এটা হচ্ছে স্লিভ, ফুল স্লিভস আমরা পাচ্ছি, যেখানে অল ওভার কাতান ওয়ার্ক থাকছে উইথ। আপু তোমার পরাটা নিতে চাই, ওকে আপু অর্ডার কনফার্ম করে ফেলেন। আশি বডি থাকছে, লম্বাতে আটচল্লিশ। আর এটা হচ্ছে দোপাট্টা, এত সুন্দর কাজ মাশাআল্লাহ, অল ওভার কিন্তু এরকম সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে, সেই সাথে কাতান ওয়ার্ক। এটা প্রাইসও কিন্তু পনেরোশো নব্বই টাকা।
This one, এটা হচ্ছে সালোয়ার। হ্যাঁ, প্রাইস হচ্ছে পনেরোশো নব্বই টাকা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন ডিরেক্টলি RahilFashion পেজে, যার যেটা পছন্দ হবে। আচ্ছা, অ্যানাদারটা চলে যাচ্ছি। This is another one beautiful একটা প্রিমিয়াম, কি বলবো এটাকে, খুব সুন্দর একটা ডার্ক ব্লু কালার। তুমি আরো অনেক দূর এগিয়ে যাও ইলমা, thank you so much dear, thank you so much for your nice compliment. All over কিন্তু ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট উইথ হচ্ছে এরকম সুন্দর কাতান ওয়ার্ক থাকছে মাশাআল্লাহ। এটা হচ্ছে লোয়ার পোর্শন, যেখানে কালার কন্ট্রাস্ট আমরা পাচ্ছি। তো এটা হচ্ছে ফুল ড্রেসের ফ্রন্ট পোর্শনটা আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। দেখেন ব্যাক সাইড গুলো কিন্তু আরো সুন্দর। হ্যাঁ, অ্যান্ড সেই সাথে আমরা স্লিভসের কাপড় পাচ্ছি, ফুল স্লিভস থাকছে। ড্রেস গিফট পাওয়ার খুব ইচ্ছা চলতেছে ফারহান আপু, ইনশাআল্লাহ আমাদের কোনো কন্ট্রাস্ট থাকলে আমরা অবশ্যই পার্টিসিপেট করবেন, গিফট তো থাকবে আপনাদের জন্যই আপু। হ্যাঁ আপু নিব দুইটা ড্রেস, আপু ইনবক্সে চলে যান। আচ্ছা, এটার দোপাট্টা আমরা পাচ্ছি হচ্ছে এরকম কাতান ওয়ার্ক, সেই সাথে হচ্ছে কন্ট্রাস্ট থাকছে মাশাআল্লাহ, অনেক সুন্দর পাঁচ হাতে। প্রাইস হচ্ছে পনেরোশো নব্বই টাকা। সো যাদের এটা ভালো লাগবে, আপু তিনটা নেন দশটা নেন সমস্যা নেই, ডেলিভারি চার্জ যেটা সেমই থাকবে। ইনসাইড ঢাকাতে আশি টাকা, আউট অফ ঢাকাতে দেড়শো টাকা। সালোয়ারটা মাত্র পনেরোশো নব্বই টাকা থাকছে এটা প্রাইস। সো যাদের এটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার প্রেস করবেন। এটা হচ্ছে পার্পেল কালার না, পার্পেল টাইপের একটা। আহ আপু প্রাইস তো বলে দিয়েছি পনেরোশো নব্বই টাকা প্রাইস। এত সুন্দর কালেকশন। ইয়াস আপু, this one another purple colour, একদম প্রিমিয়াম tawakkal ফেব্রিকের মধ্যে, মানে ব্লুইশ পার্পল থাকছে। অল ওভার দেখেন পিছনে আপনার হচ্ছে এরকম সুন্দরভাবে three D floral print with কাতান ওয়ার্ক থাকছে। মোস্ট অফ বিউটিফুল মাশাআল্লাহ, খুবই সুন্দর। সো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পোর্শনটা অ্যান্ড এটা হচ্ছে ড্রেসের আপনার ব্যাক সাইড, যেখানে অল ওভার কাতান ওয়ার্ক ডিজিটাল প্রিন্ট থাকছে, সবকিছু এভরিথিং। এটা হচ্ছে স্লিভটা, মানে কাজগুলো মাশাআল্লাহ এত বেশি সুন্দর এবং এত বেশি ইউনিক যেটা বলার বাইরে। আশি বডি, লম্বাতে আটচল্লিশ থাকছে। আর এটা হচ্ছে দোপাট্টা, অল ওভার কিন্তু এরকম সুন্দর কাতান work, digital print, floral print করা। প্রাইস মাত্র হচ্ছে পনেরোশো নব্বই টাকা। সালোয়ারটা পিওর কটন। সো এটা যাদের ভালো লাগবে দেরি করবেন না, স্ক্রিনশট না ফোন নাম্বার দিয়ে RahilFashion পেজ অর্ডারটা কনফার্ম করবেন।